আজ আমি আপনাদের এক ভয়ঙ্কর কিন্তু বাস্তব সত্য গল্প শোনাতে চলেছি। একটি দিন, যে দিনে সূর্য এক হাত দূরে থাকবে, যে দিনে মা তার সন্তানকে ভুলে যাবে, যে দিনে কেউ কারো পাশে দাঁড়াবে না, সবাই শুধু বলবে, আমার কি হবে? আজ শোনাব সেই দিনের গল্প, যে দিনটিকে বলা হয় হাশরের ময়দান। এক ভয়াবহ নিঃশব্দতা, চারদিকে অন্ধকার, আকাশ নেই, সূর্য নেই, চাঁদ নেই, তারাও নেই। হঠাৎ এক বিকট আওয়াজ, যা সমস্ত মহাবিশ্বকে কাঁপিয়ে তোলে। পৃথিবীর বুকে থাকা সব কবর ফেটে যায়, সমুদ্রগুলো আগুনে পরিণত হয়, পাহাড়গুলো ধুলোর মতো উড়ে যায়। পৃথিবী আর আগের মতো নেই, এটি এখন ধ্বংসপ্রাপ্ত এক মৃত গ্রহ। এরপর আল্লাহ তায়ালা ফেরেশতাদের মাধ্যমে সিঙ্গা, সুর ফুকান, দ্বিতীয়বার মানুষের দেহ আবার নতুনভাবে গঠিত হয়। হাড্ডি, রগ, চামড়া সবকিছু ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এবার তারা আল্লাহর সামনে উপস্থিত হওয়ার জন্য জাগ্রত। একজন বৃদ্ধ মানুষ চোখ খুলে দেখে সে কবর থেকে উঠছে। পাশে দাঁড়িয়ে থাকা তার স্ত্রীও জেগে উঠেছে। তারা একে অপরকে দেখে অবাক হয়ে যায়। চারদিকে হাজার হাজার মানুষ নগ্ন, নিরস্ত্র, উদ্ভ্রান্ত। হাদিস অনুযায়ী কিয়ামতের দিন মানুষ নগ্ন অবস্থায় উঠবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিস্ময় প্রকাশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অবস্থা এমন হবে যে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সেই বৃদ্ধ দম্পতি চারদিকে তাকিয়ে বোঝে, আজ বিচার দিবস। এখন তারা একে অপরকে বলছে, হে আফসোস, আমরা যদি দুনিয়াতে আল্লাহর কথা শুনতাম, এখন কি হবে আমাদের? হাজারো লোকের স্রোতের সাথে তারা হাঁটছে, অথচ কোথাও ছায়া নেই। সূর্য যেন মাথার ওপর এক হাত দূরে। গরমে মানুষ ঘেমে একাকার, কেউ হাঁটু পর্যন্ত ঘামে ডুবে, কেউ বুক পর্যন্ত, কেউ সম্পূর্ণ ডুবে গলায়। যার গুনাহ যত বেশি, তার ঘাম তত বেশি। একজন যুবক নিজের পিতাকে খুঁজছে আর চিৎকার করছে, আব্বা, আম্মা কোথায়? কেউ কি দেখেছেন? কিন্তু আজ কেউ কারো কথা শুনছে না। সবাই নিজের প্রাণ নিয়ে চিন্তিত। কোরআনে বলা হয়েছে, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মায়ের কাছ থেকে, তার পিতার কাছ থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকেও। সূরা আবাসা আয়াত ৩-৪ ও ৩-৬। আজ কোনো আত্মীয়তা নেই, কেউ কাউকে চিনে না। এই জমিনকে বলা হয় সায়হুন, যেখানে কারো জন্য কোনো ছায়া নেই, কোনো গাছ নেই, কোনো পাহাড় নেই।
মানুষ সবাই একসাথে একদিকে ছুটে চলেছে। ফেরেশতারা বলছে, চলো তোমাদের প্রতিপালকের দিকে, আজ তোমাদের বিচার হবে। একজন কুখ্যাত ধনকুবের কাঁদতে কাঁদতে বলছে, আমার সমস্ত সম্পদ দান করে দিতে চাই, শুধু যেন বাঁচতে পারি। কিন্তু কেউ শুনছে না। এমন সময় একজন ফেরেশতা চিৎকার করে বলল, আল্লাহর আরশ আসছে। মানুষ থমকে গেল, মাথা নিচু করে কান্নায় ভেঙে পড়ে। চারপাশে ঝড়ো বাতাসের মতো ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘণ্টার পর ঘণ্টা পার হয়ে যাচ্ছে হাসরের মাঠে। কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে এক জায়গায়। কেউ বসতে পারছে না, কেউ শুতে পারছে না। সূর্য আগুনের মতো জ্বলছে, ঘাম গড়িয়ে মাটির সাথে মিশে গিয়ে ছোট ছোট নদীতে পরিণত হয়েছে। এই ভয়াল দিনটি 50,000 বছরের সমান দীর্ঘ হবে। যেমন আল্লাহ বলেন, ফেরেশতা ও রুহ তার কাছে আরোহণ করে, একদিনে যার পরিমাণ তোমাদের হিসাবে 50,000 বছর। সূরা মা আরিজ আয়াত 4। মানুষেরা এবার চিৎকার করে কাঁদতে থাকে, হে আল্লাহ, আমাদের বিচার করো, আমাদের রেহাই দাও, এই অপেক্ষা আর সহ্য হচ্ছে না। তখন মানুষেরা একে অপরকে বলে, আসুন আমাদের পিতা আদম আলাইহি সাল্লাম এর কাছে যাই, হয়তো উনি আল্লাহর কাছে সুপারিশ করবেন। তারা সবাই ছুটে যায় হজরত আদম আলাইহি সাল্লাম এর কাছে। তারা বলে, হে আদম, আপনি মানবজাতির পিতা, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনাকে স্বর্গে স্থান দিয়েছেন। আজ আমাদের কষ্ট দেখুন, আল্লাহর কাছে সুপারিশ করুন যেন বিচার শুরু করেন। আদম আলাইহি সাল্লাম বলেন, আজ আমি এই কাজ করতে পারব না, আমি নিজেই লজ্জিত, কারণ আমি জান্নাত থেকে নিষিদ্ধ ফল খেয়ে ফেলেছিলাম। তোমরা নূহ আলাইহি সাল্লাম এর কাছে যাও। সবাই ছুটে যায় নূহ আলাইহি সাল্লাম এর কাছে। নূহ আলাইহি সাল্লাম বলেন, আমি 950 বছর দাওয়াত দিয়েছি, কিন্তু একবার আমার জাতির বিরুদ্ধে দোয়া করেছি। আজ আমি সাহস পাচ্ছি না। তোমরা ইব্রাহিম আলাইহি সাল্লাম এর কাছে যাও। তারা ছুটে যায় হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম এর কাছে। ইব্রাহিম আলাইহি সাল্লাম বলেন, আমি তিনটি এমন কথা বলেছিলাম যা আমি আজ ভয় পাচ্ছি। আজ আমি সাহস করতে পারি না। তোমরা মুসা আলাইহি সাল্লাম এর কাছে যাও। তারা যায় মুসা আলাইহি সাল্লাম এর কাছে। মুসা আলাইহি সাল্লাম বলেন, আমি এক কাবিলকে হত্যা করেছিলাম। আজ আমি ভয় পাচ্ছি আল্লাহর সামনে কথা বলার। তোমরা ঈসা আলাইহি সাল্লাম এর কাছে যাও। সবাই ঈসা আলাইহি সাল্লাম এর দরজায় হাজির। ঈসা আলাইহি সাল্লাম বলেন, আজ আমি সাহস করছি না। তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাও।
তিনিই শাফি ও মুশাফফা, তিনিই পারবেন। অবশেষে সবাই দৌড়ে যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরজায়। মানুষ কাঁদছে, গড়াগড়ি খাচ্ছে আর বলছে, ইয়া রাসূলাল্লাহ, আপনি তো আমাদের রহমত, আপনি তো আমাদের উম্মতের নবী, আপনি আমাদের জন্য কিছু করুন। তখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আছি, আমি আজ সুপারিশ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটিয়ে পড়েন আল্লাহর আরশের নিচে, এমনভাবে আল্লাহর প্রশংসা করতে থাকেন যা এর আগে কেউ করেনি। আল্লাহ তখন বলেন, হে মুহাম্মদ, তোমার মাথা তোলো, বলো শুনব, সুপারিশ করো, কবুল করব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রব, উম্মতি উম্মতি, হে আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। হাদিস অনুযায়ী এটাই হবে শাফাআতে কুবরা, মহান সুপারিশ। আল্লাহ তখন বলেন, তোমার সুপারিশ কবুল করা হল। এরপরই শুরু হবে বিচার। ফেরেশতারা নামিয়ে আনবে আমলনামা, মিজান স্থাপন করা হবে, আর সিরাত সেতু প্রসঙ্গ আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহা সুপারিশের পর আল্লাহ তায়ালা বলেন, হিসাব শুরু করা হোক। এই ঘোষণা শুনেই হাশরের ময়দানে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ফেরেশতারা নেমে আসতে থাকে দলে দলে। তাদের হাতে রয়েছে আমলনামা, মানুষের সমস্ত জীবনের কাজের বিশদ বিবরণ যা তারা দুনিয়ায় করেছিল। আকাশ থেকে ঘোষণা হয়, যারা দুনিয়াতে ভালো কাজ করেছিল, তাওহীদের উপর ছিল, তাদের ডান হাতে আমলনামা দেওয়া হোক। একদল মানুষ এগিয়ে আসে, মাথা নিচু করে। হঠাৎ একজন তার ডান হাতে একটি চকচকে বই পায়। সে চিৎকার করে ওঠে, হায়, পড়ো আমার আমলনামা, আমি তো জানতাম আমি আজ হিসাব পাব। সূরা হাক্কা আয়াত 19 ও 20। তার মুখমণ্ডলে প্রশান্তি। তার পাশে ফেরেশতা বলে, তুমি সফল, জান্নাত তোমার জন্য প্রস্তুত। কিন্তু অন্যদিকে ঘোষণা হয়, যারা গুনাহে লিপ্ত ছিল, যারা তাওহীদ অস্বীকার করেছিল, যারা দুনিয়াতে পাপ করেছিল, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হোক। এক লোক তার পিঠের পেছনে দিয়ে হাত বাড়ায়, সে জানে সে ধ্বংস হয়ে গেছে। হাতে উঠে আসে একটি কালো বই। হায়, যদি আমার এই আমলনামা না দেওয়া হতো, আমি যদি আজ জানতাম না আমার হিসাব কি। সূরা হাক্কা আয়াত 25 ও 26। তার মুখমণ্ডলে কালো ছোপ, ভয়, লজ্জা, হতাশা।
ফেরেশতা বলে, তুমি ধ্বংসপ্রাপ্ত, তোমার আশ্রয় এখন জাহান্নাম। এরপর স্থাপন করা হয় মিজান, বিচার বিশ্লেষণের তুলাদণ্ড। এক পাশে রাখা হয় ভালো কাজ, অন্য পাশে খারাপ কাজ। ফেরেশতারা ওজন করে দেখে কার কোন দিক ভারী। এক মহিলা এগিয়ে আসে, তার নামাজ, রোজা, হজ কিছুই নেই, কিন্তু তার একটি কাজ আছে। সে একটি বিড়ালকে পানি খাইয়েছিল গরমের দিনে। ফেরেশতা সেই কাজ তুলার উপর রাখে, ওজন ভারী হয়ে যায়। আল্লাহ বলেন, আমি তোমার ছোট কাজটিও কবুল করেছি, তুমি জান্নাতি। আবার এক লোক আসে, নামাজ, হজ, কুরআন সবই করেছে, কিন্তু মানুষের গীবত করত, রিয়া করত, লোক দেখানো আমল, সব আমল বাতিল হয়ে যায়। ফেরেশতা ঘোষণা করে, তোমার সব আমল বাতিল, তুমি জাহান্নামের পথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানো মুফলিসকে, যার নামাজ, রোজা, হজ আছে, কিন্তু গীবত করেছে, গাল দিয়েছে, অন্যের হক নষ্ট করেছে, তার সব নেকি ভুক্তভোগীদের দিয়ে দেওয়া হবে। শেষ হলে অন্যদের গুনাহ তার উপর চাপানো হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। এবার সকলকে চলতে বলা হয় সিরাত সেতু দিয়ে। এটা জাহান্নামের উপর নির্মিত একটি সূক্ষ্ম সরু সেতু, ধারালো তলোয়ারের চেয়েও সূক্ষ্ম, অন্ধকার, নিচে গর্জন করছে জাহান্নামের আগুন। মানুষ একে একে চলতে শুরু করে। কেউ বাতাসের মতো উড়ে পার হয়ে যায়, কেউ বিদ্যুতের গতিতে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ পড়ে যায় আগুনে, দুনিয়ায় সে গুনাহ করেছিল। কেউ পৌঁছায়, কিন্তু ক্ষত বিক্ষত অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিরাতের দুই পাশে থাকবে কাটা, ফাঁস ও লোহা, যা ধরে ফেলে ফেলবে যাকে পাবে। সহিহ বুখারী। এক বৃদ্ধ নারীর পা কাঁপছে। সে বলে, হে আল্লাহ, আমি তো আপনাকে ভালোবাসতাম। তখন তার সামনে আলো জ্বলে ওঠে, সে হেঁটে পার হয়ে যায়। অন্যদিকে একজন যুবক পড়ে যায়, কারণ সে দুনিয়ায় নামাজ ত্যাগ করেছিল, মানুষকে ঠকিয়েছিল। নিচে থাকা জাহান্নাম চিৎকার করে উঠছে, আমাকে আরও পাপী দাও, আমার পেট খালি। সূরা কাফ, আয়াত ৩০। সরাত সেতু পার হয়ে মানুষ এবার দুই দলে বিভক্ত হয়ে যায়। একদল জান্নাতের দিকে যাত্রা করে, অপর দল জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হয়। প্রথমে এক গোষ্ঠীকে নিয়ে যাওয়া হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাউজে কাউসার এর দিকে।
জান্নাতের এক অমীয় ঝর্ণা, যা তার জন্য নির্দিষ্ট করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে থাকবেন। উম্মতরা একে একে আসবে। তাদের মুখমণ্ডল উজ্জ্বল, অঙ্গগুলো চকচক করছে, কারণ তারা দুনিয়ায় অজু করত। রাসূল বলবেন, এসো আমার উম্মতগণ, এই পানি পান করো, তারপর তোমার কখনো পিপাসা লাগবে না। হাউজে কাউসারের পানি সাদা বরফের মতো, মিষ্টি মধুর চেয়েও বেশি মিষ্টি, সুগন্ধিত কস্তুরীর মতো গন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে অনেককে পানি খাওয়াবেন, কিন্তু কিছু মানুষ আসবে, ফেরেশতারা তাদের থামিয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, হে রাসূল, আপনি জানেন না তারা আপনার পরে কি কি বিদাত ও গোমরাহি করেছিল। সহিহ মুসলিম। তারপর ঘোষণা হবে, জান্নাতি দল, জান্নাতের পথে এগিয়ে চলো। জান্নাতের দিগন্ত খুলে যায়। জান্নাতীরা দলে দলে প্রবেশ করে। তাদের মুখমণ্ডল উজ্জ্বল, অন্তর প্রশান্তিতে পূর্ণ। এক বৃদ্ধ জান্নাতের গেটে দাঁড়িয়ে বলছে, আমি কি সত্যিই বেঁচে গেলাম? আমি কি জান্নাতে? জান্নাতের দরজায় রিদওয়ান নামক ফেরেশতা স্বাগত জানায়, আসসালামু আলাইকুম, তোমরা ভালো থেকো, তোমরা সফল। সূরা জুমার আয়াত ৭৩। জান্নাতীদের দেওয়া হয় সোনার ও রূপার গহনা, রেশমি কাপড়, দুধ, মধু, পানির ঝর্ণা, অসংখ্য ফলের বাগান, অনন্ত শান্তি ও আনন্দ। তারা বলে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের দুঃখ দূর করেছেন, তিনি আমাদের স্থায়ী আবাস দিয়েছেন। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো ভয় নেই। সূরা ফাতির আয়াত ৩৪ ও ৩৫। স্বামী স্ত্রী একত্রিত হবে, সন্তানরা পাশে থাকবে, কোনো হিংসা নেই, কোনো ঘৃণা নেই। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দর্শন। জান্নাতীরা প্রতি শুক্রবার আরশের নিচে জমায়েত হবে। আল্লাহ নিজ হাতে পর্দা সরিয়ে তাদের নিজের দর্শন দিবেন। এটি জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। অন্যদিককে ঘোষণা হয়, ওহে কাফের ও পাপিষ্ঠগণ, তোমরা জাহান্নামের পথে যাও। জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হয়। ভয়ঙ্কর ধ্বনি আসে আগুনের শ্বাস থেকে। এক যুবক কাঁদছে, আল্লাহ, আমাকে একবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমি এবার নামাজ পড়ব, ভালো কাজ করব। উত্তর আসে, না, দুনিয়ায় তোমাকে যথেষ্ট সময় দিয়েছিলাম, তুমি শোনোনি, এখন আর ফিরে যাওয়া নেই। সূরা মুমিনুন আয়াত ৯৯ ও ১০০। জাহান্নামীদের পোশাক হবে আগুনের, তাদের খাবার হবে জাক্কুম গাছের কাটা ফল।
তাদের পানীয় হবে ফুটন্ত পানি। তারা বলবে, হে মালিক, জাহান্নামের রক্ষক, আমাদেরকে শেষ করে দাও। মালিক বলবে, তোমরা এখানেই থাকবে চিরকাল। সূরা জুখরুফ আয়াত 77। জাহান্নামে থাকবে শিকল, আগুনের বিছানা, কাটার পাথর, ফেরেশতা দ্বারা মারধর, চিৎকার, আর্তনাদ, দুঃখ, কিন্তু কেউ শুনবে না। ধাপে ধাপে মানুষ বুঝে ফেলবে, আজ আর ফেরার কোনো পথ নেই। এটা চিরন্তন বাস্তবতা। এই পৃথিবী শেষ হয়েছে, বিচারও শেষ হয়েছে। একদল চিরন্তন শান্তির পথে, আর একদল অনন্ত শাস্তির দিকে। কিন্তু এই দুই দলের মাঝখানে এক বিশেষ দল দাঁড়িয়ে আছে, যাদের আমল সমান সমান ছিল। এদেরকে রাখা হয়েছে আরাফে। কোরআনে বলা হয়েছে, আর আরাফে থাকবে কিছু লোক, যারা সকলকে তাদের চেহারা দ্বারা চিনবে। সূরা আরাফ আয়াত 46। আরাফ হল জান্নাত ও জাহান্নামের মাঝখানে একটি উঁচু জায়গা। এখানে যারা আছে তারা জান্নাতীদের দেখলে আকাঙ্ক্ষায় হাসবে, আর জাহান্নামীদের দেখলে ভয়ে ও কান্নায় ভেঙে পড়বে। আল্লাহর দয়া যখন প্রবল হয়, তখন তাদেরও ডেকে জান্নাতে প্রবেশ করানো হবে। এই ঘোষণা শুনে তারা চিৎকার করে ওঠে, আলহামদুলিল্লাহ, আমাদের রক্ষা করলেন। তারপর আসবে সেই ঘটনা, একজন ব্যক্তি যার সমস্ত গুনাহ পাহাড়সম, সে জাহান্নামের দিকে যেতে যেতে বলছে, ইয়া আল্লাহ, আমি কখনো আপনাকে অস্বীকার করিনি, আমি ঈমান এনেছিলাম, আমার সব গুনাহ আপনি জানেন, কিন্তু আমি কখনো কাউকে আপনার সঙ্গে শরিক করিনি। যদি আপনি চান তবে ক্ষমা করতে পারেন। তখন ফেরেশতারা আল্লাহর নির্দেশে তার রহমতের এক চিরকুট এনে ওজনে রাখে। সেই এক চিরকুট তার সমস্ত গুনাহকে ভারসাম্য করে ফেলে এবং আল্লাহ বলেন, তুমি সত্য বলেছ, আজ আমার রহমত তোমার জন্য যথেষ্ট। আরেক ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়, সে সর্বশেষ জান্নাতি ব্যক্তি। আগুন থেকে বেরিয়ে আসে হামাগুড়ি দিয়ে। সে জান্নাতের বাইরে দাঁড়িয়ে কাঁদছে, ইয়া আল্লাহ, আমাকে শুধু জান্নাতের বাইরে রাখুন, আগুন থেকে বের করলেই চলবে। আল্লাহ বলেন, যদি আমি তোমাকে জান্নাতের প্রবেশদ্বারে রাখি? হ্যাঁ ইয়া রব। আর যদি তোমাকে জান্নাতে প্রবেশ করাই? হ্যাঁ, হ্যাঁ। আর যদি তোমাকে পৃথিবীর রাজ্যসম জান্নাত দিই? এতটুকু। তখন আল্লাহ বলেন, আমি তোমাকে পৃথিবীর মতো 10 গুণ জান্নাত দিচ্ছি। সহিহ মুসলিম। আর যখন সমস্ত জান্নাতীরা জান্নাতে এবং সমস্ত জাহান্নামীরা জাহান্নামে চলে যায়, তখন আখেরি ঘোষণা আসবে।
আল্লাহ তায়ালা ডাকবেন, হে জান্নাতবাসীগণ। তারা বলবে, লাব্বাইক ও আসা দাইক। আল্লাহ বলবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হ্যাঁ ইয়া রব, আপনি তো আমাদের জান্নাতে দিয়েছেন, রক্ষা করেছেন, সম্মানিত করেছেন। আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের উপর চিরন্তনভাবে সন্তুষ্ট, এরপর আর কোনোদিন তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। এরপর জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর কেউ প্রবেশ করবে না। জাহান্নামের দরজাও বন্ধ হয়ে যাবে, আর কেউ বের হবে না। এরপর আল্লাহ নিজ হাতে মৃত্যুকে একটি ভেড়ার রূপে নিয়ে আসবেন। তাকে জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করবেন। ঘোষণা হবে, আজ থেকে মৃত্যু আর নেই, সবাই চিরকাল বাঁচবে। জান্নাতীরা জান্নাতে চিরকাল, জাহান্নামীরা জাহান্নামে চিরকাল। কোরআনের আয়াত, তারা তাতে চিরকাল অবস্থান করবে। সূরা বাইভিনা, আয়াত ৮। এটাই হল মানুষের চূড়ান্ত পরিণতি। কেউ পেয়েছে চিরন্তন শান্তি, কেউ পেয়েছে চিরন্তন অনুশোচনা। একজনের জন্য হাশরের ময়দান হল বিজয়ের সেতু, আর কারো জন্য তা হল ধ্বংস ও চিরন্তন শাস্তির শুরু। এই দুনিয়া ছোট, আখিরাত বড়। আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। কিন্তু শুধু ভরসায় নয়, আমল ছাড়া মুক্তি নেই। তাওহিদ, নামাজ, হক কথা, এগুলিই হবে আমাদের মুক্তির পথ। আল্লাহ আমাদেরকে জান্নাতীদের দলে শামিল করুন এবং হাশরের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন।